সবাই জানেন ভাইজান যেখানে যায় সেখানে ভাইজানের রেকর্ড ভাইজান নিজেই ভাঙে। ভাইজান আসবে এখানে রাধানগর গ্রামে জনজোয়ার আসবে।
আগামীকালকেরে আমাদের হাড়োয়া ব্লক 2 এর ভিতরে কুলটি অঞ্চল তথা সরুপোল রাধানগর ফুটবল ময়দান প্রাঙ্গণে আগামীকালকেরে বেলা 3টার সময় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি এখানে আসছেন।
বুধবারে প্রধান বক্তা হিসাবে যিনি সভাপতির আসন অলঙ্কৃত করিবেন ফুরফুরা শরীফের আহলে সুন্নাতুল জামাআতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। উপস্থিত থাকবেন পীরজাদা ইসাহাক সিদ্দিকী অল কোরাইশি ভাইজান এবং বিশিষ্ট বক্তা থাকবেন জনাব মহতারাম কালিমুল্লাহ জিহাদি সাহেব।
রাত পার হলেই পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন রাধানগর গ্রাম, হাড়োয়া বিধানসভা।
গ্রাম অঞ্চলের এলাকার মা বোনেরা তারা ভীষণ খুশি, কারণ সেই খুশি যদি না হতো এখনও মাহফিলের কিন্তু 24 ঘন্টা দেরি আছে, কিন্তু দেখা যাচ্ছে গতকালকে থেকে এখানে একেবারে খুব পরিমাণে ভিড়ভাট্টা, বিভিন্ন মানে আপনার মানুষজন আসছে, খুব একটা আনন্দ উৎফুল্ল করছে, এটা আল্লাহ পাকের রহমত।
হাড়োয়া বিধানসভা রাধানগর গ্রাম, আর এই গ্রামের যে ছবি দেখাবো, রাত পার হলে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এবং ইসহাক সিদ্দিকী সাহেব এবং একাধিক মাওলানা হুজুররা থাকবে, এই ময়দানে আসবেন এবং এমনটাই বার্তা পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে যে ছবি দেখাবো আব্বাস সিদ্দিকী সাহেব আসার আগের দিনকে যে চিত্র দেখতে পাচ্ছেন, একেবারে বাপ ভাই থেকে শুরু করে একেবারে মা বোনদের একেবারে যে ভিড়, এই যে রাধানগর গ্রামে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন এবং যে এই মধ্যে মুরব্বী থেকে একেবারে এলাকার ইমাম সাহেবরা তারাও কিন্তু উপস্থিত। এবং রাত পার হলেই পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন রাধানগর গ্রাম, হাড়োয়া বিধানসভা। ঠিক জানেন আব্বাস সিদ্দিকী সাহেব 2টো থেকে উঠবে এমনই বার্তা পাওয়া যাচ্ছেন। এবং এই এলাকার গ্রামবাসীদের কি উদ্যোগ এবং কি বক্তব্য দিচ্ছে তারা দেখতে থাকবেন। এবং তারা যে খুশির মেজাজে আছে এবং যে লাইটিং থেকে শুরু করে একাধিক যে সাজানোর আয়োজন, সেই হাড়োয়া বিধানসভাতে আবারও পা রাখছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব।
এখানে ভাইজান কোনোদিন আসেনি, ভাইজান এই ফার্স্ট আসছে। মানুষের মনে একটা কি বলবো একটা আবেগ যে ভাইজান আসবে, আগে থেকেই প্রস্তুতি। আর আশা করি আগামীকাল ভাইজান আসবে এখানে রাধানগর গ্রামে জনজোয়ার আসবে, এটাই বাৎসরিক জলসা উপলক্ষে। আর জলসায় মানুষরা এক মাস আগে থেকেই এসপি অফিসে বলুন বা হাড়োয়া থানাতে পারমিশন নেওয়া আছে, যাতে এই জলসা কেউ যাতে সমস্যা প্রবলেম ক্রিয়েট না করতে পারে সেই কারণের জন্য। আর আশা করি প্রবলেম হবে না, এটা একটা বাৎসরিক জলসা, উক্ত জলসায় আব্বাস সিদ্দিক ভাইজান আসবে, জনজোয়ার হবে, এটাই আশা করছি। আরও হুজুররা আসবে।
এই যে আগে দেখা যেত যে কোনো জলসা, এই যে জলসা হচ্ছে, আগে যুবক ছেলেরা মেলা খেলাতে যুক্ত ছিল, এখন দেখা যাচ্ছে জলসা দিতে দেখা যাচ্ছে যুবক ছেলেদের ভিড় বেশি মুরব্বী থেকে।
এটা তো ভালো, এটা সমাজ পরিবর্তন হচ্ছে, পরবর্তীতে আরও পরিবর্তন হবে, যুবক ছেলেদের যে আমাদের যে মুসলিম ধর্মর প্রতি যে আকর্ষণটা ওটা বাড়ছে, পরবর্তীতে আরও সমাজের ভালো হবে। এইগুলো ভালো থাকলে সমাজ যে খারাপ পথে যায় সেটা থেকে আটকাবে এবং এই জলসাগুলো হবে, জলসার সঙ্গে সঙ্গে হুজুররা যেসব আলোচনা করবে জলসাতে, সেই সবগুলো যদি আমাদের ছেলেরা মেনে চলতে পারে তাহলে সমাজ পরিবর্তন হবে, সমাজ ভালো জায়গায় যাবে।
এবং এই জলসায় আমাদের আছে এই যে যুবক ছেলেদের যে এত খাটাখাটনি, এই যে সর্বপ্রথম একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং একাধিক হুজুরদের এখানে আমন্ত্রণ আছে, কি বলবেন এই যে যুবক ছেলেদের খাটাখাটনিতে তাদের কি বলবেন তাদের জন্য?
তাদের বলবো যে তাদের পরিশ্রমের ফল যেন ভালোভাবে সফল হয়, এটা আমি কামনা করব। আর আজকের যে জলসার যে প্রস্তুতি এটা ভালো হচ্ছে, আর আগামীকাল যাতে জলসাটা ভালোভাবে হয় এখানে যুবক ছেলেরা যারা আছে এবং যারা ভলেন্টিয়াররা আছে, যারা পরিচালনা করছে, তাদের বলবো যে কালকে যাতে ভালোভাবে জলসাটা হয় সেটা আপনারা দেখবেন। অনেকে প্ররোচনার খারাপ করার চেষ্টা করবে, জলসাটা বানচাল করার চেষ্টা করবে, কিন্তু আপনারা কোনো প্ররোচনায় পা দেবেন না। আপনারা সঠিকভাবে জলসাটা যাতে সম্পূর্ণ হয় তার ব্যবস্থা করবেন, এটাই আপনাদের কাছে আশা রাখবো।
কটার দিকে উঠছে আব্বাস সিদ্দিকী সাহেব?
দুটোর পরে উঠবে, আগামীকাল দুপুর 2টোর পরে উঠবে।
কোন গ্রামে আসছে?
রাধানগরে।
এখানে বিষয়টা হলো খুবই আনন্দের বিষয়। আগামীকালকেরে আমাদের হাড়োয়া ব্লক 2 এর ভিতরে কুলটি অঞ্চল তথা সরুপোল রাধানগর ফুটবল ময়দান প্রাঙ্গণে আগামীকালকেরে বেলা 3টার সময় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি এখানে আসছেন। খুবই আনন্দের বিষয়। সেই জন্যে আজকের মানুষের এত উত্তাল, তাদের এত হাজারো হাজারো মানুষের আজকের সমাগম হচ্ছে এখানে, কারণ আগামীকালকেরে আব্বাস সিদ্দিক ভাইজান আসছে, তারই জন্যে সবাই আনন্দিত আছে এখানে।
কি বলেন, গ্রামবাসী মিলে হচ্ছে না কোনো আলাদা সংগঠনের পক্ষ থেকে হচ্ছে?
এটা গ্রামবাসীদের পরিচালনায় এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচালনায় এই জলসাটা গ্রামবাসীদের পক্ষ থেকে হচ্ছে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি এখানে ধর্মীয় বিষয় তিনি এখানে আসছেন।
কোন বিধানসভা এটা?
এটা আপনার হাড়োয়া বিধানসভা। এলাকার নাম হলো রাধানগর, তথা সরুপোল বললে চিনতে পারবে, সরুপোল রাধানগর প্রাঙ্গণ।
এই আব্বাস সিদ্দিকী সাহেব আসছে, কেমন লাগছে বা কেমন অনুভূতি লাগছে আপনাদের?
এটা অনুভূতি বলতে বলে বোঝানো যাবে না, এত আমরা আনন্দিত এবং গ্রামবাসী, এলাকাবাসী, অর্ধ এলাকাবাসী প্রত্যেকেই আনন্দিত, কারণ এখানে আমাদের নয়নের মণি তথা লাখো যুবক যুবতীর নয়নের মণি এখানে আসছেন, তিনি আসছেন, এটাই মানুষ আনন্দিত। তার জন্যে আজকের প্রায় 2-3 হাঁড়ির ওপরে প্রায় শয়ে হাজারে মানুষের খাবার ব্যবস্থা করা হয়েছে এখানে।
মাজারের সামনে থেকে আসতে গেলে?
হাড়োয়া থেকে আসতে গেলে হাড়োয়া থেকেই অটো আসছে রাধানগর বাজার, রাধানগর মোটাপোল বাজার। ও হাড়োয়া থেকে অটো ধরলেই একটা অটোতেই এখানে পৌঁছে যাবেন। আর যারা আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগছে আমাদের সকাল থেকে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে যে বহুদিনকার প্রচেষ্টা আল্লাহ পাক সফলের দিকে পৌঁছে দিচ্ছেন। দীর্ঘদিনের প্রত্যাশা বা ইচ্ছা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামায়াতের কর্ণধার তানাকে নিয়ে আসবেন, এটা রাধানগরবাসীর প্রচণ্ড মনের ইচ্ছা ছিল। আল্লাহ পাকে শুকরিয়া, আমাদের রাধানগর বাজার তথা কলমবাগান বাজার মসজিদ ও মাদ্রাসার উন্নতি কল্পের বাৎসরিক মহানিসালে সবে সকল গ্রামবাসীর প্রচেষ্টায়, সকল মসজিদ এবং মাদ্রাসা কমিটি ভাইদের প্রচেষ্টায় আল্লাহ পাক দীর্ঘ কয়েক বছরের সেই প্রচেষ্টাকে 2025 সালের একেবারে শেষ লগ্নে আল্লাহ পাক বাস্তবায়িত করার মতো তৌফিক নসিব করছে। এটা একটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। দ্বিতীয় নম্বর হচ্ছে এলাকার মানুষ প্রচণ্ড খুশি। আমরা দেখতে পাই, আপনারা একটু জনগণদেরকে দেখান যে এই জনগণ ভাই এবং বোনেরা, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলের এলাকার মা বোনেরা, তারা ভীষণ খুশি। কারণ সেই খুশি যদি না হতো, এখনও মাহফিলের কিন্তু 24 ঘন্টা দেরি আছে, কিন্তু দেখা যাচ্ছে গতকালকে থেকে এখানে একেবারে খুব পরিমাণে ভিড়ভাট্টা, বিভিন্ন মানে আপনার মানুষজন আসছে, খুব একটা আনন্দ উৎফুল্ল করছে। এটা আল্লাহ পাকের রহমত। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কোরআনের মাহফিলের সঙ্গে মানুষের যে এত সম্পর্ক, এত ভালো লাগা, এটা একটা বিরাট একটা মানে আমাদেরকে দেখে যারা এই ইমাম সাহেব রয়েছেন বা আমরা যারা রয়েছে, আমাদের নিজেদেরই মনটা ভরে যাচ্ছে। আল্লাহ শুক্রিয়া। এবং এই মাহফিলকে কেন্দ্র করে এখানে প্রধান বক্তা হিসাবে আজ বুধবারে প্রধান বক্তা হিসাবে যিনি সভাপতির আসন অলঙ্কৃত করিবেন ফুরফুরা শরীফের আহলে সুন্নাতুল জামায়াতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উপস্থিত থাকবেন ইনশাল্লাহ।
কে থাকবে বা কটার দিকে উঠবে?
এবং ভাইজানের সময় হচ্ছে দুপুর জোহরের পর, অর্থাৎ দুটো থেকে 5টা পর্যন্ত ভাইজান থাকবেন ইনশাল্লাহ। এর মাঝখানে আসরের নামাজের একটু বিরতি থাকবে, ভাইজানের সঙ্গে সেভাবেই কথা হয়েছে ইনশাল্লাহ। তারপরপরই পালাক্রমে আমাদের মাহফিল চলতে থাকবে মধ্যরাত্র পর্যন্ত। এরপর উপস্থিত থাকবেন পীরজাদা ইসাহাক সিদ্দিকী অল কোরাইশি ভাইজান এবং বিশিষ্ট বক্তা থাকবেন জনাব মহতারাম কালিমুল্লাহ জিহাদি সাহেব এবং আমাদের এলাকার বিভিন্ন ওলামাই কেরাম, হাফেজে কোরআন, মসজিদের ইমাম সাহেব হুজুর থেকে শুরু করে আমাদের গ্রামে প্রচুর হাফেজ সাহেব, আলেম ওলামাই কেরামরা রয়েছে, মুফতি সাহেবরা রয়েছেন, তারা সকলেই ইনশাল্লাহ উপস্থিত থাকবে।